আমার সোনাচাঁদ মানিকেরা, আলোচনা বাড়ালাম না। আমার পরে পরে বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রিত ওলামায়ে দ্বীন ওয়াজ নসিহত করবেন। সভাপতি ভাই তিনি আপনাদের কাছে আলোচনা আপনাদের ঘোষণা দেবেন। আমি আপনাদের থেকে আলবিদা নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহুম্মা নবী সাহাবীকে বললেন, ও আচ্ছা, নবী পাঠিয়েছে। মা হুরে মদিনা হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, রাসূলুল্লাহ পাঠিয়েছে। ও আব্বা জান, নবী পাঠিয়েছে, নিঃসন্দেহে আমি প্রস্তাবটাকে কবুল করলাম। একবার জোরে বলে, একবার জোরে হবে না? যাও, এই আমার গোরাবুলারা, আমার মেয়ে কবুল করে নিয়েছে, রাসূলুল্লাহকে যেয়ে বলে দাও। একবার জোরে বলে। আনন্দে খুশি উৎফুল্ল, আমার সঙ্গে ঘুরে মদিনার বিবাহ হবে। রাসূলের দরবারে এসে সালাম দিলেন, মুচকে হুজুরের চেহারা দেখে রাসূলুল্লাহ বললেন, কি কাজ হলো তো? একবার জোরে বলুন না।
আল্লাহ নবী বললেন, যাও, প্রথম নম্বর কাজ হাসিল হয়ে গেছে, এবার চলে যাও দ্বিতীয় নম্বর কাজ। কারণ বিয়ে শাদীর ব্যাপার মানে অর্থের দরকার আছে। ও বাবা গোরা বুলালা, আমার আমার সাহাবী, আমার জামাতা হযরতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ইবনে আফফানের কাছে চলে যাও, তোমার বিবাহের কথাটা জানিয়ে দেবে। আজ রাতে বিবাহ, এই কথাটা জানিয়ে দেবে, আমার উসমান বুঝতে পেরে যাবে। আল্লাহ তাআলা রাজি থাকে, আমার উসমান তোমাকে অর্থ দিয়ে দেবে।
হুজুর চিঠিটা নিয়ে গিয়ে দেখে বিশাল বকাবকি করছে, চিৎকার করে আওয়াজ করছে। হযরত উসমান রাধুনি বাবুর্চিকে বিরাট ধমক দিচ্ছে। রাধুনিকে, এই তরকারিতে এত লবণ কেন? তরকারিতে এত লবণ কেন? লবণ কি কিনতে হয় না? কথা বুঝতে পারছেন না কি বলছে? তরকারিতে লবণ এত বেশি কেন? লবণটা কি কিনতে হয় না? বেশি কেন দেবে? ওই বেশিটা কি কিনতে হয় না? কিয়ামতের কথা চিন্তা করো না। দূর থেকে আওয়াজ শুনে বলছে, যে লবণের হিসেব রাখে সে টাকা দেবে, আর সেই টাকায় বিয়ে হবে। কথা বলে না। ও বিয়ে হয়ে গেছে, ঘরে চলে যায়। বিশ্ব নবীর কাছে ওই আবার সালাম দিলেন, হুজুর সে হবে না। হবে না মানে তুমি বলেছো না? হুজুর বলবো কি, সে শুনে হয়ে গেছে। কি শুনেছো? বলে হুজুর লবণের হিসেব নিচ্ছে।
যে ব্যক্তি লবণের হিসেব রাখে সে আমার সঙ্গে বিয়ে দেবে, আমার বিয়ের খরচা সে দেবে। হুজুর আপনি অন্য কোথাও দেখেন, ব্যবস্থা করেন। বিশ্বনবী মুচকে হেসে বললেন, আসলে তুমি ওমরে আমার উসমানের বাহ্যিকটা দেখেছো, ভেতরটা দেখো। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? যাও, আবার যাও। হুজুর যাবো, যাও না। আবার গেছে, গিয়ে দেখছে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাত্রের স্বর্ণের মতো কোনো একটা জিনিস দিয়ে ওই বালিতে খাদ্যশস্য গম পড়ে আছে, সেগুলো খুঁটে খুঁটে পাত্রে তুলছে। কি করছে? গম ঝাড়ায়, খাদ্যশস্য ঝাড়াই করলে কিছু পড়ে থাকে তো ধান ধান, তো সেইগুলো খুঁটে খুঁটে বালি থেকে খুঁটে খুঁটে পাত্রে তুলছে। দূর থেকে দেখে বলছে আল্লাহু আকবার, মা পড়ে চারিদিক ছড়িয়ে থাকে, আমরা কুড়িয়ে খাইলে কুড়িয়ে লেলে, আরে সামান্য খাদ্য দানা শস্য পড়ে রয়েছে, সেগুলো কুড়িয়ে কুড়িয়ে লেচ্ছে, আর এই লোক টাকা দেবে সেই টাকায় আবার চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হবে না, বিয়ে ক্যান্সেল করে দেন, আর নইলে অন্য কোথাও পাঠান। বিশ্বনবী বললেন কি হয়েছে বলেছো? না হুজুর বলবো কি, সে দেখে হয়ে গেছে আমার, আমি বুঝতে পেরেছি। কি দেখলে কি বুঝলে? হুজুর গিয়ে দেখি যে খাদ্য শস্য আমাদের মুখ থেকে আমাদের হাত থেকে পড়ে কুড়িয়ে খাই না, আর ভাই উসমান সেগুলো কুড়িয়ে কুড়িয়ে প্লেটে নিয়ে আসছে। এইরকম একটা ব্যক্তি দান করবে আর সেই টাকায় বিয়ে হবে। বিশ্বনবী আবার মুচকে হেসে, আচ্ছা তুমি এত বুঝতে যাচ্ছ কেন গোরা বলার, তোমার তো দরকার অর্থ, বিয়ের তো দরকার, তুমি আমার উসমানকে দূর থেকে বিচার করতে যেও না, যাও, আমি নবী বলছি চলে যাও, কোনো কথা বলবে না, উসমানের সঙ্গে কথা বলবে, ডাইরেক্ট সালাম দিয়ে কথা শুরু করবে।
আবারও গেলেন হযরত গোরাবুল আরব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর চলে গেলেন। হুজুর গিয়ে দেখছে সারিবদ্ধভাবে সত্তরটা উট বাইরে থেকে, শাম থেকে, সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্য করে ফিরেছে, মাল ভর্তি টাকা পয়সা দিয়ে ফিরেছে। হযরত উসমান খাতা নিয়ে সেগুলো হিসাব করছে। আল্লাহ নবী সাহাবী হযরত গোরাবুল আরব দূর থেকে দাঁড়িয়ে দেখছে। আল্লাহ নবী সাহাবী যুন্নুরাইন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখে হুজুর হযরত গোরাবুল আরবের দিকে চোখ পড়ে গেল, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুমুস সালাম। ও আমার ভাই গোরাবুল আরব, কাইফা হালুকা, কেমন আছো? আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া আখি উসমান, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আল্লাহর অশেষ রহমতে আল্লাহর ফজলে আমি ভালো আছি। হযরত উসমান বললেন, কেন এসেছো ভাই? ও ভাই গোরাবুল আরব, ও আল্লাহ নবী সাহাবী জামাতা, আমি এসেছি, নবী পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? আজ রাতে আমার বিবাহ হুরে মদিনার সঙ্গে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকে হেসে বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে আমার বিয়ের বরযাত্রী আমি উসমান যাব।
আপনার বিয়ের বরযাত্রী কিন্তু আমি যাচ্ছি। গোরাহুল আরব রাদিয়াল্লাহু তাআলা মুচকে হেসে বললেন, হুজুর যাবেন ঠিক আছে, কিন্তু মা তো বিশ্বনবী তো পাঠিয়েছে। হযরত উসমান মুচকে হেসে বলছে, আরে ভাই টেনশন কি, নবী পাঠিয়েছে মানে আমি জানি। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
তোমাকে নবী পাঠিয়েছে কেন
বলতে হবে। এই সবার আগে বড় উটটা রয়েছে দাঁড়িয়ে, এই মাত্র সব বিজনেস করে ফিরেছে। এই বড় উটটার কাছে সবথেকে মান বেশি, টাকা পয়সা আছে। এই লাও, আমি উসমান লাগাম ধরে তোমার হাতে দিয়ে দিলাম এই উটটা মাল সহ তোমার। জোরে হবে না? একবার জোরে হবে না? হযরত গোরাবুল আরব রাদিয়াল্লাহু তাআলা ঝরঝর করে কাঁদতে শুরু করেছে। উটের লাগাম ছেড়ে দিয়ে হযরত উসমান গনিকে জড়িয়ে ধরেছে।
ও ভাই উসমান, ক্ষমা করে দিন, মাফ করে দিন, আপনার সম্পর্কে আমি কেমন কেমন ধারণা করেছি। হযরত উসমান বললেন, কি ধারণা করলে? ও ভাই গোরাবুলারা, কি ধারণা করেছো? ভাই উসমান, আপনার দরবারে আমি একবার আসিনি, এইটা নিয়ে তিনবার এসেছি। প্রথম এসে দেখলাম লবণ বেশি হয়ে গেছে, আপনি বকাবকি করছেন রাঁধুনিকে। দ্বিতীয়বার আসলাম, নবী পাঠিয়েছে, এসে দেখলাম খাদ্য দানা শস্যগুলো মাটি থেকে তুলছেন। আমি মনে করলাম আপনি বখিল কৃপণ, আপনি দেবেন না। ও ভাই উসমান, আমার ধারণা করাটা অপরাধ হয়ে গেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাই গোরাবুলারা, আপনি কি আল্লাহর কোরআন পড়েন না? আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, ইন্নাল মুবাসসিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় যারা অপচয় নষ্ট করে এরা হলো শয়তানের ভাই। ও আল্লাহর নবী সাহাবী গোরাবুলারা, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর আযাবে জাহান্নামকে ভয় করি। আল্লাহ নবী পাক জবানে শুনেছি, কিয়ামতের দিনে মহাময়দানে যারা খানা খেতে খেতে হাতের খানা পড়ে যায়, ওই খাদ্য শস্য কিয়ামতের দিনে ওই খাদ্য শস্য যদি উঠিয়ে না খাওয়া হয়, কিয়ামতের দিন মহাময়দানে ওই ব্যক্তির জন্য অভিযোগ তুলবে। ওই অভিযোগের ভিত্তিতে বহু নামাজি মুসল্লি হয়ে যাবে। আমি আমার নবীকে মানি, আল্লাহকে ভয় করি, আল্লাহর আযাবে জাহান্নামকে ভয় করি, সেই জন্য আমি সাবধানতা অবলম্বন করে চলি।
একবার জোরে হবে না? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে একজন ইউরোপিয়ান ঐতিহাসিক লিখে গেছে কিতাবে, বললেন একজন ক্যাথলিয়ান খ্রিস্টান ধর্মের বিশ্বাসী, তিনি তার কিতাবে লিখে গেছেন the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সহচর ছিলেন এবং জামাতাও ছিলেন, তানাকে যুন্নুরাইন বলা হতো। তানার এত ধন সম্পদ ছিল, তানাকে জ্ঞানী উপাধি দেওয়া হয়েছিল, লেখক ছিল। এই উসমানের এত ধন সম্পদ ছিল, পৃথিবীর জমিন যতটা এই পৃথিবীর তৃতীয় অংশের দু অংশ ইচ্ছা করলে তিনি তৃতীয় অংশের দুই অংশ তিনি কিনে নিতে পারতেন। এত ধন সম্পদওয়ালা ব্যক্তি ছিলেন তিনি। একবার জোরে বলুন। কি ভাবছেন? এত ধন সম্পদের অধিকারী হওয়ার পরেও লবণের হিসেব রাখে। আর আমরা মরণ মাতব্বর হয়েছি। জলসা মাহফিল হলো, খানা পিনার ব্যবস্থা হলো, বেশি হয়েছে এলাকার মানুষের চেয়ে না, লোকের মাথায় বইয়ে বইয়ে দেগের পর দেগ, গামলার পর গামলা খাবার সব পচা কুকুরের উপরে ফেলে দিয়েছে। এই ব্যক্তি যদি বলে আমি বিরাট বড় পীর, বিরাট বড় আলেম, বিশ্বাস করবেন? জোরে বলেন, বিশ্বাস করবেন? আল্লাহ পাক আমাদের সকলকে মূল্যায়ন করে চলার তৌফিক দেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী বলেছেন লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ, হারাম খেয়ে শরীরের ভিতরে গোশত যেটা তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই গোশতটা কোশ্চিনকালে বেহেশতে যাবে না। ভাইরা আমার সোনার মানিকেরা, আমি আলোচনা করতে করতে যেটা বোঝাতে চেয়েছিলাম, আল্লাহকে ভয় করে খানা খান, আল্লাহকে ভয় করে কথা বলুন, আল্লাহকে ভয় করে দেখুন, আল্লাহকে ভয় করে চলুন, আল্লাহকে ভয় করে মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। আল্লাহ পাক টোটাল জীবনটাই ইবাদত হিসাবে গণ্য করবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আলোচনা শেষ করলাম। এই সমস্যা হয়, আপনি আসেন। হ্যাঁ, পনেরো পর্যন্ত থাকবো বলে সে একুশ হয়ে গেল। কারণ আমাকে অনেক দূর যেতে হবে, জানেন তো আমি ছোট মানুষ, বিদ্যা বুদ্ধি অনেক কম, কিন্তু চেষ্টা করি ইমানের উপরে যেন আঘাত না আসে, সচেষ্ট সক্রিয়। কারণ তাদের একটা টাইম দিয়েছি, ওয়াদা করেছি। লেখা মানে কি? পাকাপোক্ত ওয়াদা। লেখা মানে কি? দলিল সহ ওয়াদা করা হয়েছে। এখন ওখানে যদি পাঁচ মিনিট লেট করে ঢুকি, ওই লেখার মূল্য আছে? কথা বলেন না। এখন যে পাকাপোক্ত দলিল মানে না, ও কি করে না?
কথা বুঝতে পারছেন না আমার সোনার মানিকেরা? তাই আমি আলোচনা করতে করতে কষ্ট পেলেন নাকি? আমি আলোচনা করলাম একটা আয়াতের উপরে, একটি আয়াত, সেই একটি আয়াত বোঝাতে যে আর একটা আয়াত আমি বলে দিলাম, একটি আয়াত বোঝাতে যে আর একটা আয়াত দিয়ে আপনাদের বোঝালাম। আল্লাহকে যারা ভয় করে, শুধু নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, শুধু বিরাট দান খায়রাত করে না, আল্লাহকে যারা ভয় করে পৃথিবীর জমিনে তারা কথা বলে সাবধানে, লাগাম নিয়ে কথা বলে। পৃথিবীর জমিনে তারা দেখে, লাগাম দিয়ে দেখে। পৃথিবীর জমিনে তারা চলে, লাগাম নিয়ে চলে। এক কথায় বাংলা গোদা বাংলায় যেটা বলা হয় ব্রেক। কথা বলতে গেলেও ব্রেক লাগবে, দেখতে গেলেও ব্রেক লাগবে, চলতে গেলেও ব্রেক লাগবে। প্রতিটা জায়গায় যদি ব্রেক না ধরে তাহলে কপালে দুর্ভোগের শেষ নেই। আল্লাহ পাক আমাদের সকলকে সেই মতো আমল করার, চলার তৌফিক দেন, বলুন আমিন। আসুন সকলে মিলে একটু দাঁড়িয়ে বিশ্ব নবীর একটু সালাতু সালাম দিয়ে আমি আপনাদের থেকে আলবিদা নেব। ইয়া নবী সালাম। হাফিজুল তানে মদীনা महबूबे ओहियो ओ सकीना नूर से मामूर और सीना मुश्क से बेहतर पसीना या नबी सलाम या रसूल या हबीब सलाम अलाइका। तुमको अशमात ओ मुबारक, तुमको अज़मत ओ मुबारक, तुमको रफ़ाकत ओ मुबारक, तुमको उम्मत मुबारक या नबी सलाम या रसूल या हबीब सलाम।
আলাইকা। চব্বিশ পরগনার দক্ষিণ সারা গ্রামে দরগা পাড়ার পবিত্র মজলিসে সালাম দিলাম ওগো নবী তোমারে, কবুল করো সালাম মোদের সবারে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি।
আমার সমাচার মানিকেরা, আলোচনা বাড়ালাম না। আমার পরে পরে বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রিত ওলামায়ে দ্বীন ওয়াজ নসিহত করবেন। সভাপতি ভাই তিনি আপনাদের কাছে আলোচনা আপনাদের ঘোষণা দেবেন। আমি আপনাদের থেকে আলবিদা নিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ।